জানি না এই বিষয়টা নিয়ে কেউ আলোচনা করেছে কিনা বা এভাবে কেউ বলেছে কিনা, তো আমি ভাবলাম যে আজকে এরকমভাবেই আপনাদের বোঝাই, যারা এই ফেজগুলো দিয়ে যান, আমাকে প্রশ্ন করেন, তো তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট উত্তর, তারা একটা মানে খুঁজে পাবেন। আলু দেখেছেন তো? আলু, এই যে আলু দেখেছেন তো, যেটা খান, এই তো খান। এবার এই আলুটা ধরুন একটা পোর্শন খারাপ হয়েছে, তো সে আপনি কি করবেন? গোটা আলুটা ফেলে দেবেন? আলুটার এই পোর্শনটা খারাপ হয়েছে, তো আপনি কি করবেন? এই পোর্শনটা কেটে বাদ দিয়ে বাকিটা আপনি ইউজ করবেন। ফেলবেন কখন? যখন দেখবেন এই গোটা আলুটা পচে গেছে বা ভেতরে একদম খারাপ হয়ে গেছে, তখন আপনি ফেলে দেবেন। নচেত যেটুকু খারাপ হয়েছে সেটুকু বাদ দিয়ে বাকিটা আপনি ইউজ করে ফেলবেন। এই তো ব্যাপার। মানুষের লাইফেও কিন্তু তেমন। ধরুন আপনার বয়স তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, what ever. তো এই চল্লিশ বছর, বিয়াল্লিশ বছর বা যাই হোক না কেন, তার এই যে যবে থেকে আপনি বোধ বুদ্ধি হয়েছে তবে থেকে এই চল্লিশ বিয়াল্লিশ বছর পর্যন্ত যে কটা বছর আপনি কাটিয়েছেন, মানলাম তার মধ্যে সাতটা বছর, আটটা বছর আপনার খারাপ গেছে, খারাপ কেটেছে, ভুল সিদ্ধান্তের কারণে হতে পারে, অন্য কারোর প্রেশারে হতে পারে। আপনার এই লাইফে এই যে বিয়াল্লিশ বছর চল্লিশ বছরের মধ্যে সাতটা বছর খারাপ গেছে, it's okay. তো সাতটা বছর হচ্ছে এই আলুর এই খারাপ অংশটার মতো, সেটাকে বাদ দিন। আপনি বাঁচবেন ধরুন আশি বছর পর্যন্ত বা নব্বই বছর পর্যন্ত, আরও বেশি দিন বাঁচুন, অসুবিধে নেই। তো আপনি কি করবেন? আপনি অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশন, ভাল লাগে না, আমার লাইফে সব কিছু খারাপ হয়ে গেছে, ওই সাতটা বছরের জন্য আপনি বাকি জীবনটা হুম নষ্ট করে দেবেন, ফেলে দেবেন। এই এইটুকু হয়েছে বলে বাকিটা ফেলে দেবেন? সাত বছর খারাপ হয়েছে মানে আপনি পুরো জীবনটা এভাবে নষ্ট করে দেবেন হেলায় ফেলায়? কেন? ইউটিলাইজ করুন। না না, আপনার তিক্ত অভিজ্ঞতা, ব্যাড মেমোরিজ সব থাকবে, কিছু আপনি সহজে ভুলতে পারবেন না, আপনাকে ভুলতে হবে। না ভুললে এগোবেন কি করে? আপনার সাতটা বছর খারাপ হয়েছে, তার কারণে তো আপনি বাকি চল্লিশ বছর খারাপ করে দেবেন না। আপনার চল্লিশ বছরের মধ্যে সাত বছর খারাপ হয়েছে, তো আপনি বাঁচবেন আশি বছর পর্যন্ত, তো বাকিগুলো খারাপ করে দেবেন? ওই আলুর এটুকু খারাপ হয়েছে মানে পুরো আলু ধরে বাইরে নাকি? ও বাবা, এটাই হচ্ছে ঘটনা। সুতরাং সবার আগে আপনাকে এটা বুঝতে হবে, পুরো আলু কেস, পুরো জিনিসটা আলু, এই আলুর মতো আপনাকে ভাবতে হবে। যতটা সহজে বলছি, এগুলো ওভারকাম করা কষ্টকর, অসম্ভব নয়। আপনাকে তো ভাবতে হবে, আপনাকে ভালো থাকতে হবে, এবং এই ভালো থাকার যে প্রক্রিয়াটা সেটা আপনার হাতে রয়েছে। এটার জন্য অন্য কোনো অপ্সরা, সুন্দরী, অ্যাঞ্জেল কেউ আসবে না। আপনাকে ভাবতে হবে আপনি কিভাবে move on করবেন, নিজের কাজটা নিজে করবেন, নিজেকে ব্যস্ত রাখবেন ভালো কাজে।
এইটা আপনাকে করতে হবে, তবে গিয়ে একটা মানে দাঁড়াবে। সুতরাং নিজে জীবনটাকেও একদম আলুর মতো করে ট্রিট করুন। ফেলে কি বলবো, কখন দেয় মানুষ? তো নিজের লাইফটাকেও আপনি আলুর মতো করে ট্রিট করুন। যেরকমভাবে বললাম, নিজে ভালো করে ভাবুন, বুঝতে পারছেন কিনা, নিজের পায়ে দাঁড়ান। আর যদি নিজের পায়ে দাঁড়িয়ে থেকেও ভুল করেন, it's okay, ভুল হয়েছে, ওটাকে সরিয়ে রাখুন, সময় দিন, আস্তে আস্তে ঠিক পলি পড়ে যাবে। কিন্তু খোঁচাখুচি করলে বিপদ। আপনাদের অনেকের সমস্যা, বসে বসে খোঁচান, ওই যেখানে কেটে গেছে সেই জায়গাটায় যদি খোঁচান বসে বসে, তাহলে কি হবে? তাই হয়, দরকার নেই, ঠিক না? সুতরাং সময় দিন, নিজে ভাবুন কি করে ভালো থাকবেন। আর ওইটুকুর জন্য সাত বছর আট বছরের জন্য বাকি বছর যেগুলো আছে সেগুলো ধ্বংস করবেন না, পরিষ্কার কথা। ওটা আপনাকেই পারতে হবে, আপনিই করবেন, আপনার সে ক্ষমতা রয়েছে। হুম, নিজে ভালো করে ভাবুন, ঠিক পারবেন। ভালো থাকুন।